সালটা ছিল পনেরোই অগস্ট উনিশশো পঁচানব্বই সালে শেখ মুজিবুর রহমানের পুরো পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। কিন্তু শেখ হাসিনা এবং শেখ রেহানার জীবনও ছিল প্রায় হুমকির মুখে। শেখ হাসিনা বাংলাদেশের একজন প্রভাবশালী রাজনৈতিক নেতা, যিনি বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং চারবারের প্রধানমন্ত্রী। তার জীবনে আন্দোলন, সংঘর্ষ এবং রাজনৈতিক আশ্রয়ের গল্পগুলো বাংলাদেশের ইতিহাসের সাথে গভীরভাবে জড়িত। তবে এই শেখ হাসিনার জীবনে এমন কিছু সময় এসেছিল যখন তাকে রাজনৈতিক আশ্রয় নিতে ভারতে যেতে হয়েছিল। আজ আমরা সেই ঘটনা এবং এর প্রেক্ষাপটই নিয়ে বিস্তারিত কথা বলবো। তাহলে চলুন ভিডিও শুরু করি। ঠিক উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর শেখ হাসিনার দুই বোন হাসিনা এবং রোহানা তখন জার্মানিতে থাকতেন। কিন্তু সেই পরিস্থিতিতে বাংলাদেশে ফিরে আসা তাদের জন্য অসম্ভব হয়ে পড়ে। কিন্তু একদিকে হত্যাকারীরা ক্ষমতা দখল করে ফেলছিল, আবার অন্যদিকে তাদের জীবন বিভিন্ন রং বদলাতে শুরু করে। সেই সময় শেখ হাসিনা এবং তার বোন ভারতের রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেন। কিন্তু তার পরপরই প্রায় ছয় বছর তারা ভারতে অবস্থান করেন এবং সেখান থেকেই আওয়ামী লীগের পুরনো গঠন এবং রাজনীতিতে ফেরার পরিকল্পনা শুরু হয়। ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ অনেক সম্পর্ক আছে। আমরা হয়তো একশো পার্সেন্টের মধ্যে প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষ আমরা হয়তো সেটা সকলেই জানি। কিন্তু তার পরপরই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর থেকে ভারত বাংলাদেশের স্বাধীনতার সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং বঙ্গবন্ধুর পরিবারের ওপর ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ডের পর শেখ হাসিনা এবং শেখ রেহানাকে আশ্রয় দেওয়া ভারতের জন্য একটি মানবিক এবং কূটনৈতিক সিদ্ধান্ত ছিল। কিন্তু তার পরপরই দিল্লি এবং কলকাতায় তাদের নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু এটা ছিল শেখ হাসিনার দ্বিতীয়বার ভারত গমনের ঘটনা। ঘটনাটি ঘটে দু হাজার সাত সালে। দেশে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় আওয়ামী লীগ ও বিএনপির নেতাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়। সংস্কারের নামে রাজনীতি থেকে দুই নেত্রীকে বিতাড়িত করার পরিকল্পনা করা হয়। সেই সময় শেখ হাসিনা যুক্তরাষ্ট্রে ছিলেন এবং শেখ হাসিনা যখন বাংলাদেশে ফিরে আসার কথা বাংলাদেশের মানুষদের জানায়, তখন বাংলাদেশের মানুষরা শেখ হাসিনাকে দেশে ফিরতে নিষেধাজ্ঞা বাধা দিয়েছিল। ফলে তিনি আবারও ভারতে প্রবেশ করেন এবং সেখান থেকে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করেন, যা তাকে দেশে ফিরে আসতে সাহায্য করেছে। এখন প্রশ্ন উঠতে পারে, ভারত কেন শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছিল এবং ভবিষ্যতে তাড়িয়ে দেবে কিনা? এই প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, ভারতের সিদ্ধান্ত ছিল তাদের কূটনৈতিক নীতির অংশ।
শেখ হাসিনা শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলনের একজন বড় প্রতীক। ভারত এই সম্পর্কের কৌশলগত ও গুরুত্ব বুঝতে পারে এবং অতীতে তাকে আশ্রয় দিয়েছিল তাদের পারস্পরিক স্বার্থের জন্য। তবে এখন বর্তমান পরিস্থিতিতে শেখ হাসিনার ভারতের আশ্রয়ের প্রয়োজনীয়তা বা ভারতে অবস্থানের বিষয় নেই, কারণ তিনি এক বাংলাদেশের ক্ষমতা স্বাধীন নেতা। ঠিক ভারত বাংলাদেশের সম্পর্ক এখনও মজবুত এবং দ্বিপাক্ষিক স্বার্থে পরিচালিত হচ্ছে। কিন্তু এখন অনেকে প্রশ্ন করেন, শেখ হাসিনা বারবার ভারতে যাওয়ায় কি প্রমাণ করতে চায় যে তার রাজনীতি ভারত নির্ভরশীল? এর উত্তরটি সঠিক ভাষায় যদি আমি বলি, প্রথমত হচ্ছে রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এমন পরিস্থিতির সৃষ্টি হয় যেখানে কৌশলগত মিত্রদের ওপর নির্ভর করতে হয়। তবে শেখ হাসিনা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি এবং আওয়ামী লীগের জনপ্রিয়তার ওপর ভিত্তি করে রাজনীতি পরিচালনা করেন। ভারত কেবল শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছিল কারণ বন্ধুপ্রতিম রাষ্ট্রের প্রধানমন্ত্রী বলে। আবার অনেকে মনে করেন শেখ হাসিনার জীবনের এই অধ্যায় তার রাজনীতিতে দুর্বলতা দেখায়, কিন্তু বাস্তবতা হলো প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকা এবং দেশের জন্য কাজ করা তার নেতৃত্বের বড় প্রমাণ। শেখ হাসিনার জীবনে ভারতের ভূমিকা নিয়ে নানা বিতর্ক থাকলেও এটি অস্বীকার করার উপায় নেই যে তার রাজনৈতিক সংগ্রাম এবং নেতৃত্ব বাংলাদেশের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। ভারত শেখ হাসিনাকে তাড়াবে কিনা এমন প্রশ্ন এখন বাস্তব নয়, বরং শেখ হাসিনার কৌশল, নেতৃত্ব এবং দেশের উন্নয়নে তার ভূমিকা নিয়ে আলোচনা করাই বেশি গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হল ভারতের মাটিতে তার রাজনৈতিক আশ্রয় গ্রহণ। এটি শুধু তার ব্যক্তিগত জীবনের গল্প নয়, বরং বাংলাদেশের রাজনৈতিকের ইতিহাস একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। ঠিক উনিশশো পঁচাত্তর সালের পর বাংলাদেশের রাজনীতিতে একটা অন্ধকার অধ্যায় শুরু হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর একের পর এক সামরিক শাসক দেশ পরিচালনা করতে থাকে। ঠিক এই পরিস্থিতিতে শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা ভারতে আশ্রয় নেয়। ভারতে অবস্থানকালীন শেখ হাসিনা শুধু নিজেকে রক্ষা করেননি, বরং বাংলাদেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার জন্য একটি সুদূর প্রবাসী পরিকল্পনা করেছে। দিল্লির এক ছোট্ট বাড়িতে শেখ হাসিনা তিনি আওয়ামী লীগ গঠন করে। সেখানে বসেই তিনি বাংলাদেশের জনগণের পাশে দাঁড়ানোর শপথ নেন। ভারত কেন শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছিল? ঠিক উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ঠিক উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।
বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা এবং তার পরিবার ভারতীয় নেতৃত্বের কাছে একটি আবেগের বিষয় ছিল। এখন আমরা জানব bangladesh ভারতের জন্য কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, শেখ হাসিনা আশ্রয় দেওয়ার মাধ্যমে ভারত এই সম্পর্কে আরও দৃঢ় করেছে। শেখ মুজিবুর রহমানের পুরো পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। শেখ হাসিনা এবং শেখ রেহানার জীবনও ছিল ঠিক হুমকির মুখে। তাদের আশ্রয় দেওয়া ভারতের মানবিক দায়িত্ব ছিল। ভিডিওর শেষাংশে বলতে চাই, অনেকেই মনে করেন শেখ হাসিনার জীবনের এই অধ্যায় তার ভারত নির্ভরতার প্রমাণ। সমালোচকদের মতে ভারতে আশ্রয় নেওয়া তার নেতৃত্বের দুর্বলতা প্রকাশ করে ফেলেছে। তবে এ কথাটা আপনাদের ভুল যে ভারতে আশ্রয় নেওয়া তার ব্যর্থতা, বরং এটি তার কৌশলী নেতৃত্বের উদাহরণ। আবার কেউ কেউ বলেন শেখ হাসিনার নীতিতে ভারতের প্রভাব আছে কি? কিন্তু বাস্তবতা হলো আন্তর্জাতিক সম্পর্কের জগতে কৌশলগত মিত্রদের সাহায্য নেওয়া একটি সাধারণ ঘটনা, এটি দুর্বলতা নয়, বরং কৌশলগতভাবে বেঁচে থাকার একটি উপায়। আজকের এই ভিডিওতে তোমাদের পয়েন্ট টু পয়েন্ট আমি বিস্তারিত শোনানোর চেষ্টা করেছি শেখ হাসিনার পুরো ডিটেলস সম্পর্কে। তিনি কি ভারতে আসবেন, ভারত থেকে কোথায় যাবেন, এটা নিয়ে খুবই গুজব চলছে বাজারে। তো সেই উদ্দেশ্য করে ভিডিওটি বানালাম এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।